আপনি যদি আপনার ঘর কিংবা আপনার চারপাশটা যদি সাজাতে চান সবুজে ঘেরা লতাপাতা দিয়ে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। দেখতে থাকুন পুরো ভিডিও জুড়ে। এখনও যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন।
আসসালামু আলাইকুম। বাড়ির আঙিনা যে ইট পাথরের দেয়াল ছাড়াও অন্যরকমভাবে সাজানো যায়, করা যায় ইচ্ছে থাকলে প্রকৃতি দিয়ে, সেটাই দেখাবো। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু লতানো, এগুলো দিয়ে, এগুলোই কেবল না, অন্যান্য লতানো উদ্ভিদ দিয়েও কিন্তু আপনি আপনার বাড়ির চারপাশটা আঙিনাটা দেয়াল না দিয়ে এভাবে কিন্তু সাজাতে পারেন।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে একটি অপরাজিতা ফুটে রয়েছে। এই অপরাজিতার পেছনে কিন্তু একটু একটু করে দেখা যাচ্ছে যে কিভাবে প্যারাশুটের যে সুতাটা হয় সেটা দিয়ে এখানে করা হয়েছে, এই দেয়ালটা জুড়ে করা হয়েছে এবং এটার উপরে হচ্ছে অপরাজিতাটা দিয়ে দেওয়া হয়েছে। আপনারাও কিন্তু ঠিক এভাবে চাইলে আপনার বিভিন্ন রকমের শেপ দিতে পারেন। যে শেপে আপনি দিবেন লতাগুলো ঠিক ওই শেপেই যখন বেড়ে উঠবে, যখন এই লতাগুলো বড় হয়ে যাবে, ঘন হয়ে যাবে, তখন কিন্তু ওই আকৃতিটাই ধারণ করবে যেটা আপনি দিতে চেয়েছিলেন। আর এই লতাগুলোর সাথে আপনি যদি চান এরকম সুন্দর করে অলকানন্দা দিতে পারেন একটু একটু করে, তাহলে সেগুলো বেড়ে উঠবে আপনার দেয়াল জুড়ে। যেমনি দেখতে ভালো লাগবে তেমনি আপনার পরিবেশকেও সতেজ এবং স্বাস্থ্যকর রাখবে। আর এই দেয়ালটি তৈরি করতে কিন্তু আপনার খুব বেশি দামি উপকরণ প্রয়োজন হবে না, খুব বেশি খরচাও কিন্তু হবে না। খুব সহজলভ্য কিছু উপকরণ দিয়ে আপনি আপনার মনের মতো করে দেয়ালের শেপ দিয়ে তৈরি করে ফেলতে পারেন আপনার বাড়ির আঙিনাটি। সেই আঙিনাটিতে যেটি দেখলে আপনি প্রতিদিন সকালবেলা যখন ঘুম থেকে উঠে দেখবেন এই আঙিনাটা, আপনার মনটাই প্রশান্তিতে ভরে উঠবে। আর যা বলছিলাম উপকরণের কথা, এখানে কিন্তু খুব সহজলভ্য কিছু উপকরণ ব্যবহার করা হয়েছে এই দেয়ালটি তৈরি করতে। যেখানে আমি প্রথমে দেখিয়েছিলেন যে প্যারাশুটের যে সুতাটা সেটা আপনারা ব্যবহার করতে পারেন। পাটের সুতা তো পচে যায় বৃষ্টিতে খুব দ্রুত, তার জন্য এখানে প্যারাশুটের সুতাটা আপনি ব্যবহার করতে পারেন। তারপর হচ্ছে এখানে লোহার বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায়, সেগুলোও আপনারা এরকম দেয়ালের জন্য তৈরি করতে পারেন। মোদ্দা কথা, ইট সিমেন্টের বাইরে কিছু চিন্তা করতে আমাদেরকে এই জিনিসগুলো অনুপ্রাণিত করেছে, তার জন্যই আজকে এই জায়গাটা আপনাদের সাথে শেয়ার করা। ভাবেন তো একটু, এই সুন্দর গাছতলায় বসে এক কাপ চা খেতে কার না ভালো লাগবে। এই দেয়ালটি কিন্তু একেবারেই ন্যাচারাল একটি দেয়াল। এই যে সুতা দিয়ে আপনি দেয়ালটা রশিটা বাঁধলেন, তো সেখানে বাঁশ ব্যবহার করা হয়েছে, ওপর তলাটাতে বাঁশ ব্যবহার করে এভাবে ছাউনিটা দেওয়া হয়েছে। আর কিচ্ছু না, কিন্তু মাঝে মাঝে একটু অনেকক্ষণ পর পর একটু করে বাঁশ দেওয়া হয়েছে যেন ওটা থাকে। আর হ্যাঁ, ভালো কথা, এই যে গাছগুলো আপনি যখন লাগাবেন লতানো গাছগুলো, তখন আপনি প্রথমের দিকে একটু পানি দিতে হবে, পরে কিন্তু খুব বেশি পানি দেওয়ারও প্রয়োজন হয় না এগুলোতে।
বাড়ির যে কোনো ছোট জায়গায়ও আপনি চাইলে এরকম বিভিন্ন রকমের রূপ দিতে পারেন সবুজের। আপনি চাইলে এখানে কিছু মানি প্ল্যান্টও ব্যবহার করতে পারেন, আবার কিছু পাতাবাহারও রাখতে পারেন, তাতে করে একটু কালারফুল বেশি হবে যদি আপনি কালার পছন্দ করেন আর কি। দেখেন এই পুরোটা এতটা জায়গা জুড়ে এই যে দেয়ালটা দেখতে পাচ্ছেন, এই পুরোটা দেয়ালই ইট সিমেন্টের তৈরি নয়, একেবারেই সাদামাটা এবং প্রকৃতির ছোঁয়া দিয়ে এই দেয়ালটা তৈরি করা হয়েছে। এভাবে দেয়াল তৈরি করলে একদিকে যেমন পরিবেশ বাঁচবে, তেমনি কিন্তু আপনার আর্থিক সংকটও কিন্তু কিছুটা কমে যাবে। কেননা এই দেয়ালটি তৈরি করতে খুব বেশি অর্থের প্রয়োজন হবে না, তবে যত্নের ভালোবাসার প্রয়োজন হবে, যেটি কখনোই কোনোভাবেই টাকার অঙ্কে পরিমাপযোগ্য নয়। এরকম বাড়ির দেয়াল আপনার বাড়ির বাতাসটাকে নির্মূল রাখবে, তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখবে এবং মানসিক প্রশান্তি দিবে। এরকম দেয়াল তৈরি করতে আপনি আপনার পছন্দের প্ল্যান্টটি নির্বাচন করতে পারেন, যে কোনো পছন্দের লতাই আপনি নির্বাচন করতে পারেন আপনার পছন্দ অনুযায়ী, রং অনুযায়ী বা আপনার পরিবেশ পরিস্থিতি অনুযায়ী আপনি নির্বাচন করতে পারেন। আর এরকম দেয়াল তৈরি করলে কিন্তু ওয়াইল্ড লাইফের জন্য বেশ উপকার হবে। প্রকৃতিতে যেসব পশু পাখিরা রয়েছে যারা আসলে আমাদের চারপাশেই থাকে, তাদের জন্য কিন্তু সুন্দর আবাসনও হবে, ঠিক তেমনি আমাদের পরিবেশটাও কিন্তু রক্ষা পাবে তাদের জন্যই। যদি একটি অপরাজিতা রাখেন এই দেয়ালে, তাহলে কিন্তু সকালবেলা ফ্রেশ একটা চা খেতে পারবেন। এরকম সুন্দর একটি দেয়াল আপনি নিজে ডিজাইন মতো করতে পারেন। উপকরণ বেশ সস্তা, গাছ নির্বাচনটাও বেশ সহজ, জলসেচের ব্যবস্থাটা খুবই ইজি, রক্ষণাবেক্ষণ খুবই সহজ, উপকারিতা বিশাল। বনায়ন কিন্তু বর্তমানে অনেক বেশি কমে গেছে আমাদের দেশে। তবে আমরা যদি চেষ্টা করি আমাদের ছোট্ট আঙিনাটা থেকেই এভাবে কিন্তু বনায়নটা, সবুজায়নটা আমরা আবার শুরু করতে পারি। তাতে করে আমাদের প্রাকৃতিক পরিবেশটা রক্ষা পাবে এবং আমাদের যে আবহাওয়াটা সেটাও কিন্তু ভালো থাকবে এবং আবহাওয়া ভালো থাকলে দিন শেষে আমরা সবাই ভালো থাকবো। ভালো থাকবেন, ভালো রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।